বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন হিসাব বিজ্ঞানের তৃতীয় পর্বে অঙ্কটি করব। দুই হাজার দুই সালের পহেলা জানুয়ারি জনাব নুরুল ইসলাম বিশ হাজার টাকা ও চার হাজার টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করলো। দুই হাজার দুই সালে পহেলা জানুয়ারি একটি মেশিন ক্রয় করলো এবং দুই তারিখ অগ্রণী ব্যাংক হিসাব খোলেন। চার তারিখ জনাব মজিদের নিকট হতে পণ্য ক্রয় করেন। এখন আমরা যদি জাবেদার শুরু করি তাহলে দেখা যাবে যে আগে জাবেদার ঘরটি নিখুঁতভাবে আঁকতে হবে। তাহলে আমরা জাবেদার ঘরটি যদি আঁকি তাহলে এখন আমরা নিখুঁতভাবে জাবেদার ঘরটি আঁকি। এখানে লিখতে পারবো জনাব জনাব নুরুল ইসলাম জাবেদা বই। এখন আমরা ঘরটি আঁকবো। এই হ্যাঁ, এখন এই হলো তারিখের ঘর, এই হলে ডেবিট টাকা, এই হলে খতিয়ান পৃষ্ঠা, আর এলে বিবরণ। এখন এই তারিখ, এই বিবরণ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই এখন আমরা যদি অঙ্ক করি তাহলে পয়লা জানুয়ারি জনাব নুরুল ইসলাম বিশ হাজার টাকা এবং আসবাবপত্র হলো চার হাজার টাকা নিয়ে শুরু করেন, তাহলে দুই হাজার দুই সালের জানু এক। এখনো জানুয়ারি একের দুইটি জাবেদা হবে, কারণ জানুয়ারি পয়লা জানুয়ারিতে দুইটা লেনদেন করছে, ব্যবসাও শুরু করছেন এবং একটি মেশিনও ক্রয় করছেন। তাহলে আমাদের জাবেদা হবে দুইটি। জাবেদা দুইটি হলে নগদান হিসাব, আসবাবপত্র আর মূলধন একটা, আর এক তারিখে কল কলকবজা হিসাব, মেশিন যখন তখন কল কলকবজা হিসাব আর নগদান হিসাব হবে। তাহলে জনাব এই নগদান হিসাব, নগদান হিসাব আর আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব আর মূলধন হিসাব। এখন নোট হলো আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু, এই নোট। এখন নগদ টাকা ও আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করলো। আবার জানুয়ারি এক তারিখই আরেকটা লেনদেন করে, মেশিন ক্রয় করে। তাহলে অফিস অফিস সরঞ্জাম হিসাব ডেবিট আর নগদান হিসাব কলকবজা, কলকবজা হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ নগদে মেশিন ক্রয় করা হলো, এই নগদে মেশিন ক্রয় করা হলো। এখন আমরা যদি নগদের মেশিন ক্রয় করা হলো, এখন দুই তারিখে হলো দুই তারিখে হলো অগ্রণী ব্যাংক হিসাব খোলা হলো। তখন যখন ওই হিসাব অগ্রণী ব্যাংক নাম উল্লেখ করে দিছে, সেই জন্য লিখতে হবে অগ্রণী ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট।
অগ্রণী ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব নগদান হিসাব ক্রেডিট, নগদে হিসাব খোলা হলো। এই নগদে হিসাব খোলা হলো। এখন আমরা যদি আরেকবার অঙ্কটা একটু বুঝিয়ে দিই তাহলে দুই হাজার দুই সালের পহেলা জানুয়ারি জনাব নুরুল ইসলাম বিশ হাজার টাকা এবং চার হাজার টাকা আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেন। তাহলে এটার জাবেদা হবে ওই এক তারিখই নগদান, এই নগদান হিসাব, ওই যে বিশ হাজার টাকা ওইটা টাকা তো আর টাকা লেখা না, নগদান হিসাব, আর এই চার হাজার টাকা আসবাবপত্র হিসাব, আর দুইটা মিললে মূলধন হিসাব। এখন আমাদের নগদান হলো বিশ হাজার আর আসবাবপত্র হলো চার হাজার, মোট চব্বিশ হাজার। আর এখানে হলো ব্যবসায় এখানে চার হাজার টাকা দিয়ে একটা হিসাব খোলে, চার হাজার টাকা, এবং মেশিন মেশিন ক্রয় করেন একটা চার হাজার টাকা এবং ছয় হাজার টাকা হিসাব খোলেন, এই ছয় হাজার টাকা, এই ছয় হাজার টাকায় হিসাব খোলেন। এখন হ্যাঁ, মেশিন ক্রয় করেন একটা কলকবজা হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ক্রেডিট। নগদে মেশিন ক্রয় করা হলো অগ্রণী ব্যাংকে, যদি এখানে ব্যাংক হিসাব খোলা হয় তাহলে আমরা লিখতাম ব্যাংক হিসাব। এখন অগ্রণী যখন বলছে তখন অগ্রণী ব্যাংকে লিখতে হবে, অগ্রণী ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখন এখন আমরা যদি চার নাম্বার দেখি, চার নাম্বারে হলো মসজিদের নিকটে হতে পণ্য ক্রয় করা হলো, তাহলে ক্রয় হিসাব ডেবিট আর জনাব মসজিদ হিসাব ক্রেডিট। আর মসজিদের নিকট থেকে পণ্য ক্রয় করা হলো, তাহলে মসজিদ হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ডেবিট আর মসজিদ হিসাব ক্রেডিট। তাহলে ক্রয় হিসাব ডেবিট, এখানে পাওনাদার লিখতে হবে। হুম তাহলে ক্রয় হিসাব ডেবিট আর আর জনাব মজিদ হিসাব ক্রেডিট, মজিদের নিকট হইতে পণ্য ক্রয়। ও নিকট হইতে থেকে যদি থাকে, আমাকে যদি নিকট হইতে থেকে সে হইতে নিকট হইতে থেকে সে থাকলে বাকিতে, বাকিতে হবে। হইতে থেকে সে যদি থাকে এই চারটে শব্দের একটি সে, তাহলে বাকিতে, বাকিতে হলো পাওনাদার, ক্রয়ের সাথে সম্পর্ক ক্রেপা বি দে আর বি দে। তাহলে এখন ক্রয় ক্রে হলে ক্রয় আর ক্রে ক্রয় আর বি দে, বিতে বিক্রয়, দিতে দেনাদার। তাই ক্রয়ের লাগে সম্পর্ক দেনাদারের আর বিক্রয়ের লাগে সম্পর্ক, আর ক্রয়ের লাগে সম্পর্ক পাওনাদারের আর বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক দেনাদারের। তাহলে এখন আমরা চার নম্বরে লিখলাম মসজিদের বাকিতে পণ্য ক্রয়, তে পণ্য ক্রয়, এই আমরা এখানে বাকিতে পণ্য ক্রয়। এই এখন যদি আমরা এই বাকিতে যদি পণ্য ক্রয় মসজিদের নিকট থেকে পণ্য ক্রয়ের জাবেদা দিলাম। এখন সাত নম্বরে নগদ ক্রয়, সাত নম্বরে নগদ ক্রয়, নগদ নগদ ক্রয়। এবার বারো নম্বরে জনাব মনিরের নিকট পণ্য নগদে বিক্রয়। বারো নম্বরে হলো জনাব মনিরের নিকট পণ্য নগদে পণ্য বিক্রয়। জনাব মনিরের নিকট পণ্য বিক্রয়। ষোলো নম্বর হলো জনাব হাবিবের নিকট হতে নগদে পণ্য ক্রয়। ষোলো নম্বরে জনাব হাবিবের নিকট থেকে নগদে পণ্য ক্রয়, নগদে পণ্য ক্রয়। এবং একুশ নম্বরে জনাব আব্দুল মজিদের চেক মারফত প্রদান করা হলো। জনাব মজিদকে চেক মারফত মারফত প্রদান করা হলো প্রদান করা হলো। এখন আমরা যদি এই এই জাবেদা সাইটটা লিখি তাহলে আমরা দেখব যে আমাদের এখন আমরা সাত নম্বর জাবেদাটা যদি করি, এই সাত ক্রয় করা হলো, তাই নগদান হিসাব আর নগদান হিসাব আর ক্রয় হিসাব আমাদের জাবেদা হবে, কারণ নগদ ক্রয় করা হলো, তাহলে ক্রয় হিসাব আর নগদান হিসাব, ক্রয় হিসাব আর নগদান হিসাব হবে, ক্রয় হিসাব আর নগদান হিসাব। তাহলে নোটের নগদে ক্রয় করা হলো, নগদে ক্রয় করা হলো। এখন বারো নম্বরে আছে জনাব মনিরের নিকটে নগদে পণ্য বিক্রয় করা হলো, তাহলে বারো বারোতে হবে নগদান হিসাব আর বিক্রয় হিসাব, নগদান হিসাব আর বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব নগদে বিক্রি করা হলো, হ্যাঁ নগদে বিক্রয় করা হলো। এখন আমাদের বারো নম্বর জাবেদা হলো জনাব মুনিরের নিকট থেকে পণ্য নগদে পণ্য ক্রয়, কিন্তু তাহলে বারো নম্বরে হলো যে জনাব মুনিরের নিকট নগদে পণ্য বিক্রয়, তাহলে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তার আগে ছিল নগদে ক্রয়, তার ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব, আর ক্রয় হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট, নগদে পণ্য ক্রয় করা হলো। আর তার আগে চার নম্বরে ছিল মজিদের নিকট থেকে পণ্য ক্রয়, তার ক্রয় হিসাব ডেবিট আর জনাব মজিদ পাওনাদার হিসাব ক্রেডিট। এখন আমাদের টাকাটা লিখে দিই, তাহলে দুই হাজার দুই হাজার এবার হলো পঁচিশশো উনিশশো, এই আমাদের টাকা টাকা লিখে দিলাম। এখন আমাদের এই এই জাবেদা মুছে আবার এখন আমাদের জাবেদা হলো ষোলো নম্বর, ষোলো নম্বরে হলো জনাব হাবিবের নিকট থেকে পণ্য নগদে পণ্য ক্রয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। নগদে পণ্য ক্রয় করা হলো, নগদে পণ্য ক্রয় করা হলো। এখন একুশে হলো একুশে হলো মসজিদের মারফত চেক প্রদান করা হলো। মসজিদের কাছ থেকে যে প্রথম আমরা তৃতীয় চতুর্থ নম্বর তারিখে যে মাল ক্রয় করছিলাম বাকিতে, সেটা আমরা এখন তাকে চেক করব। চেক সই করার সাথে সাথেই হয়তো আমার ব্যাংক থেকে টাকা চলে যাবে। সেকালে ব্যাংক এখন ছিল হিসাব খোলার কালে ব্যাংক ছিল ডেবিট, এখন এই ব্যাংক হয়ে যাবে ক্রেডিট। তাহলে এখন আমরা আমাদের হবে পাওনাদার মজুদ হিসাব ডেবিট। আমাদের চার নাম্বার জাবেদা ছিল ক্রয় হিসাব আর পাওনাদার মজুদ হিসাব। এখন মজুদ পাওনাদার ছিল, এখন মজুদ পাওনাদার ডেবিট হয়ে যাবে আর ওই ব্যাংক ক্রেডিট হয়ে যাবে। পাওনাদার হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব অগ্রণী ব্যাংক হিসাব পাওনা ব্যাংক চেকে পরিশোধ মাধ্যমে পরিশোধ, নাই পাওনা চেকের মাধ্যমে পরিশোধ করা হলো। এখন আমরা যদি একুশ নম্বর করলাম, এখন যদি আরেকবার বুঝাই দিই আমরা, তাহলে ষোলো নম্বর হলো নগদে ক্রয় করা ক্রয় হিসাব আর নগদান হিসাব, নগদে পণ্য ক্রয়। আমরা এই নোটটা দেখলে আমরা এখানে কি লেখা ছিল আমরা বলতে পারবো। এবং একুশে ছিল মসজিদের যে পাওনা টাকা ছিল চার তারিখে, সেই টাকাটা আমরা তাকে চেকের মাধ্যমে দিয়েছি। তাহলে আমাদের হলো নগদান হিসাব, পাওনাদার মজুদ হিসাব আর চেক হিসাব। এখন পাওনাদার মজুদ হিসাব আর ব্যাংক হিসাব হবে। ব্যাংক হিসাব কারণ চেক সই করার সাথে সাথেই আমাদের ব্যাংক থেকে টাকা চলে যাবে, এটা আমাদের ধরতে হবে। আর যদি চেক সই না করে তাহলে আমাদের ব্যাংক থেকে টাকা যাবে না। চেক সই করার সাথে সাথে আমাদের ধরতে হবে যে আমাদের ব্যাংকের টাকা যে কোনো সময় যাকে চেক দিছি সে তার প্রয়োজন মতো তুলে নেবে। তাহলে আমাদের ধরতে হবে যে আমাদের ব্যাংক থেকে টাকা চলে যাবে, এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হয়ে যাবে। আর এখন পঁচিশ নম্বরে হলো কারবার হতে নগদ উত্তোলন করা হলো। পঁচিশ নম্বরে কারবার হতে নগদে উত্তোলন করা হলো। এরপর হলো সাতাশ ঘর ভাড়া প্রদান করা হলো। হলো। তারপরে হলো একত্রিশ কর্মচারীর বেতন দেওয়া হলো। হলো। এখন আমরা যদি পঁচিশ নম্বর অঙ্কটা করি, পঁচিশ নম্বর অঙ্কটি হলো কারবার হতে নগদে উত্তোলন করা হলো। কারবার হতে নগদে উত্তোলন করা হলো। এখন নগদে উত্তোলন করে তিনি কি কারবারের জন্য করছেন না মালিকের জন্য করছেন, এটা কোনো বলে নাই। তাহলে যদি এখানে যেহেতু কারবার হতে নগদে উত্তোলন করা হলো, তাহলে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব টাকা, নগদ কারবার হতে টাকা উত্তোলন, কারবার টাকা তো কমে গেছে, তাহলে এখানে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, আর নগদান হিসাব নগদান হিসাব ক্রেডিট, নগদে নগদ উত্তোলন করা হলো। এই এখন কারবার হতে নগদ উত্তোলন করা হলো। আর যদি আমরা টাকার পরিমাণটা লিখি তিন হাজার পনেরোশো আর বারোশো, তিন হাজার, পনেরোশো আর বারোশো, এই আমাদের টাকাটা হলো। এখন আমাদের একবার অঙ্কটা বুঝিয়ে দিই। নগদে ক্রয় করা হলো, আর ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব, নগদে পণ্য ক্রয় করা হলো এবং জনাব মজিদের পাওনাদার তাকে চেকে চেকের মাধ্যমে জনাব মজিদকে পরিশোধ করা হলো। জনাব মজিদ পাওনাদার হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, পাওনা চেকের মাধ্যমে পরিশোধ করা হলো এবং নগদ উত্তোলন করা হলো কারবার হতে, তা উত্তোলন হিসাব আর নগদ হিসাব, কারবার হতে নগদ উত্তোলন করা হলো। এখন কারবার হতে নগদ উত্তোলন করা হলো, নগদ উত্তোলন করা হলো। তাহলে এখন আমরা যদি সাতাশ নম্বরে যাই তাহলে দেখি এখানে হলো কারবার হতে নগদ উত্তোলন করলো পঁচিশ নম্বর, সাথে ঘর ভাড়া প্রদান করা হলো, তাই ঘর ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ঘর ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, নগদে ভাড়া পরিশোধ, নগদে ভাড়া পরিশোধ করা হলো। এখন নগদে যে ভাড়া পরিশোধ করা হলো, নগদে ভাড়া পরিশোধ করা হলো যেমন ঘর ভাড়া প্রদান করা হলো, তারপর ঘর ভাড়া হিসাব ডেবিট আর ঘর ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট এবং কর্মচারীর বেতন প্রদান করা হলো। তাহলে একত্রিশ নম্বরে বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদে বেতন দেওয়া হলো।
নগদে বেতন দেওয়া হলো। এখন ভাড়া হলো বারোশো আর ঘর ভাড়া হলো সাতশো আর বেতন হলো বারোশো, এই সাতশো আর ভাড়া হলো বারোশো। এই এখন আমরা যদি দেখি যে জাবেদা হয়তো আমার বইয়ের সাথে হুবহু মেলে না, কিন্তু জাবেদা এক বইতে করলেই হয়। জাবেদা যদি শিখলে জাবেদা যে কোনো একটা বইতে করলেই হয়ে যাবে, তাহলে এতে আমার বইয়ের সাথে মেলতে হবে বা অন্য বই, এটা কিছু না। আমরা জাবেদা পারলাম কিনা এই হলে মূল লক্ষ্য। শেষ করে ঘর ভাড়া প্রদান, নগদ ঘর ভাড়া হিসাব, নগদান হিসাব, আর কর্মচারী বেতন, বেতন হিসাব আর নগদ হিসাব। তাই সকলে ভিডিওর শেষে সকলের প্রতি একটা ছোট্ট অনুরোধ থাকবে, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং ওই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং আগে লাইক ও সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।